হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি। রেসিপিটার নাম হলো পাক্কন পিঠা। পাক্কন পিঠা বানাতে যা লাগবে চালের গুঁড়া, আর লাগবে হলো এই ডালটা সবাই চিনেন, এটা হলো বুটের ডাল। ডালটা আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এখন এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করে এটা শিলপাটায় বেটে এই চালের গুঁড়োর সাথে একসাথে মিশাবো। মিশানোর পর তারপরে এটা একটা ডো বানাবো। ডো বানিয়ে পিঠা তৈরি করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বুটের ডালটা
এই যে আমি সিদ্ধ করতে দিচ্ছি, এটা আর একটু সিদ্ধ হবে, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমি চালের সাথে এটাকে আগে শিলপাটায় বেটে নিব। তারপরে আপনি চালের গুঁড়ার সাথে একটা ডো তৈরি করব, তারপরে পিঠা তৈরি করব। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটা আরেকটু সিদ্ধ হবে। এ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন রান্নাটা।
বানানোর জন্য আমার লাগবে টোস্ট বিস্কুট। এখানে আমি টোস্ট বিস্কুট নিয়েছি। বা এটা মুদি দোকানে কিনতে পাওয়া যায় টোস্ট বিস্কুট। এটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নিব। আমার সঙ্গে থাকুন, রেসিপিটা দেখতে থাকুন।
আমি একটা কড়াই নিয়েছি, এটার মধ্যে আমি কাই বানানোর জন্য, মানে ডো বানানোর জন্য প্রথমে একটু পানি দিতে হবে। পানি দিলাম। আমি যে বুটের ডালটা সিদ্ধ করে একদমই করে নিছি, ব্লেন্ডার করে নিছি, বা শিলপাটাও বেটে নিতে পারেন। এটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে আমি চালের গুঁড়িটা দিব। পাক্কান পিঠা বানানোর জন্য এটা খুব সুন্দর, একদম খুব ভালো একটা আমি মতো লবণ দিয়ে দিব। পাক্কান পিঠা এটা আপনি চাইলে মুগ ডাল দিয়েও করতে পারেন। আমি বুটের ডাল দিয়ে করতেছি। এটার মধ্যে আমি দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব আটা। একটু আটা দিলে এটা একটু হয়, কাইটা একটু ভালো হয়। দিয়ে দিব বিস্কিটের গুঁড়া। বিস্কিটগুলি আমি এভাবে গুঁড়ো করে নিচ্ছি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার বুটের ডালটা সুন্দরভাবে হয়ে আসছে। এখন আমি এর মধ্যে চালের গুঁড়া অ্যাড করব। বিসমিল্লাহ।
সাথে দিয়ে দিব আটা, দিয়ে দিব বিস্কিটের গুঁড়া। এখন আমি সমস্ত উপকরণটা লো হিটে রাখবেন, কারণ আস্তে আস্তে এটা সিদ্ধ হবে। সমস্তটা একসাথে মিলিয়ে নিতে হবে। মিনিট এভাবে 10 মিনিট এভাবে সিদ্ধ করে নেবেন। যেহেতু চালের গুঁড়ি একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন এটাকে কাই বানাতে হবে, মানে ডো তৈরি করতে হবে পিঠার জন্য। এখন আমরা খুব ভালোভাবে গরম গরম অবস্থায় চেষ্টা করবেন এটাকে কাই ডলাতে হাত দা এটাকে ম্যাশ করে নিতে হবে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে এটাকে ভালো করে ডো বানাবো। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি একটা শ্রেণীর মধ্যে নিয়ে নিছি। এখন গরম অবস্থায় আপনি এটাকে কাই করে নেবেন, ভালোভাবে মিশাতে হবে। আমি একটু রেগুলার সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিলে পিঠাটা মচমচে হবে। এটা বরিশালের ঐতিহ্যবাহী পিঠা, পাক্কন পিঠা। এটা কেউ দুধে ভিজায়, কেউ চিনি শিরায় করে, যে যে যেরকম ইচ্ছা ওরকম করে। ডোটা আমি খুব সফট করেছি, দেখুন কতটা মিক্স হয়েছে। আপনার ডালটা যত মিক্স হবে আর ডোটার কাইটা খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমি 10 মিনিট সিদ্ধ করে নিছি। এটা যত সিদ্ধ করবেন পাক্কন পিঠাটা ততটাই মজা হবে। এখন আমি পিঠাটা তৈরি করব। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি এরকম একটা পলিথিন কেটে নিয়েছি যাতে ফ্রিতে আটাটা না লাগে, মানে এই চালের গুঁড়াটা না লাগে। এখন আমি তেল দিয়ে দিছি এর মধ্যে, দিয়ে এখন এটা মোটা করে রুটি আকারে বেলে নিতে হবে। চারপাশে সুন্দরভাবে মোটা করে, মানে 1 ইঞ্চি পরিমাণ আপনি মোটা রাখতে হবে। তারপরে এটা কেটে নিব, কেটে শেপ করে নিতে হবে। আমি এভাবে করে কেটে নিব। এটা একটা স্টিলের বাটি, এটাতে গোল শেপ করে কেটে নিব।
এই একটা, এই একটা, দুটা। আমি এখানে চালের গুঁড়াটা, ডোটা এভাবে করে ঢেকে রেখেছি, তাহলে এটা যাতে বাতাসে না শুকায় যায়। চেষ্টা করবেন একটা কাপড় দিয়ে বা কিছু দিয়ে ঢেকে রাখতে। যখন পিঠা বানাবেন তখন এটা খুলে নেবেন। এখন আমি এটাকে ডিজাইন করব। খুব মজার এই পিঠাটা বরিশালে পাক্কন পিঠা বলে। এটা বরিশালে কেউ যদি নতুন জামাই যায় গেলে এই পিঠাটা তারা দুধে ভিজায় বা চিনির শিরাতে খায়। খুবই মজাদার একটি পিঠা। চারপাশ দিয়ে এটা সরাই নিলাম। এখন আমি একটা ক্লিপের সাহায্যে এভাবে এভাবে করে সাইডটা দিয়ে আপনি ডিজাইন করে নিব। খুব সহজ একটা পিঠা এবং খুব মজার পিঠাটা। আবার কেউ চাইলে এরকম মুখা দিয়ে, এই যে এভাবে মুখা দিয়ে যে যে ডিজাইনের তৈরি করতে পারে। মনে হবে এটা সূর্যমুখী ফুল। হ্যাঁ, কেটে নিব।
আমি অলরেডি কিছু পিঠা করে রাখছি, আমার সঙ্গেই থাকুন। এই পিঠাগুলি ভাজবো, ভেজে এগুলি চিনির শিরায় অথবা দুধে দিলেই আপনি পাক্কন পিঠা হয়ে যাবে। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
সবগুলি পিঠা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এখন এগুলি ডুবো তেলে ভেজে নেব। দিয়ে দেব রেগুলার সাদা তেল। খুব বেশি করে ডুবো তেলে ভাজবেন, তাহলে পিঠাগুলি ফুলবে। পাক্কন পিঠা ভাজার পরে আমি এটা দুধে ভেজাবো। কেউ চাইলে এটা চিনি শিরাতে ভিজিয়ে নিতে পারেন। তেলটা গরম করার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমার সঙ্গে বুদবুদা নিয়ে চলে আসছে। এখন আমি এক এক করে সবগুলি পিঠা দিয়ে দিব। বিসমিল্লাহ। পাক্কান পিঠা, এটা খুব মজার পিঠা। এই পিঠাটা আপনি ডুবো তেলে ভাজার পরে এটা দুধে ভিজায় রাখলে আপনি ফুলে এত বড় বড় হবে। এখন আমি এই কটা আগে ভেজে নিই। চুলার হিটটা মিডিয়াম রাখবেন, লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। আমি অলরেডি সবগুলি পিঠা এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলি পাকন পিঠা ভেজে নিচ্ছি। এখন আমি দুধে এটা ভিজাবো খুব সুন্দরভাবে। সবগুলি পিঠা এই দেখুন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হয়েছে। এখন আমি এগুলি দুধের মধ্যে ছাড়বো। এ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
আমি এখানে লিকুইড দুধ নিয়েছি
1.5 কেজির মতো। খোলামেলা একটা কড়াই আছে, ওটার মধ্যে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক এক করে সবগুলি উপকরণ।
পাক্কন পিঠা অনেকে এটা চিনিতে আসে না, এটা দেয় মিঠাইতে, মিঠাই চিনি আঁশ করে দেয়। আমি এটা দুধে ভিজাবো। দুধে ভিজিয়ে এটা খেলে খেতে অনেক মজা। আমি এখানে দিয়ে দিব দারচিনি 3-4টা দিয়ে দিব, একটা তেজপাতা দিয়ে দিব, এলাচ। খুব ভালোভাবে দুধটা ফুটানো হবে। তারপরে দিয়ে দিব রেগুলার সাদা চিনি। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন রান্নাটা। সুখী ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়াছে যে নকল সোনা, সে যেন সোনা চিনে না। ইয়ামি জুসি এবং খুব টেস্টফুলি একটা খাবার পাক্কন পিঠা। অলরেডি দুধটা দেখুন অনেকটা টেনে গেছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। দিয়ে দিব চিনি, রেগুলার সাদা চিনি। মিষ্টিটা আপনার পছন্দ, যে যতটা মিষ্টি খেতে পারেন। আমি এখানে দিয়ে দিব, খুব বেশি একটা লাগবে কারণ চালের পিঠা তো, পাকান পিঠা একটু মিষ্টি না হলে হয় না। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবে। আমি এখানে দিয়ে দিলাম, পরে আবার দেখি লাগলে আবার দিব। মিষ্টিটা চেক করে তারপরে দিবেন, যে যতটুকু খান ততটুকু দিবেন।
আমি এখন দুধের মধ্যে এক এক করে সব পিঠা
দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা পিঠা, এই পাক্কন পিঠাগুলি প্রত্যেকটা পিঠায় ফুলে দেখবেন বালিশ বালিশ হয়ে গেছে। আর এটা খেতেও খুব মজা লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এভাবে আমি সবগুলি পিঠা ভালো করে বলক দিয়ে মানে এটা উতরাবে, তারপরে এটা ঢেকে দিব। ঢেকে 2 ঘন্টার পর এটা ঠান্ডা হলে এটা পরিবেশন করব। এ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। টান টানান, দেখুন কতটা ইয়ামি আর কতটা মজা হয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করব। খুবই টেস্টফুলি একটি পিঠা, পাক্কন পিঠা। দেখুন কতটা সফট আর কতটা মজা হয়েছে। ইয়ামি পাক্কন পিঠা। পিঠাটা খেতে খুবই মজাদার, মিষ্টিটা খুব পারফেক্টলি হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে subscribe এবং বেল বাটনে টিপ দিবেন, লাইক কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত আমার সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।